নমস্কার, Khabar Prami-র একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি পুরোপুরি ঘরোয়া পদ্ধতিতে বানানো চিংড়ি মাছের মালাইকারির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ঘরে তো আপনারা অনেকেই অনেকভাবে এই মালাইকারি করে থাকেন, তবে একবার না হয় এইরকমভাবেই করে খেয়ে দেখুন। আমি এখানে চারশো গ্রাম মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আপনারা নিজেদের পরিমাণ মতন মাছ নিয়ে নেবেন। এবার আপনারা নিজেদের সুবিধা মতন ভালোভাবে মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিন। আর অবশ্যই কাটার সময় মাছের মাথার কাছে আর পিঠের কাছের ময়লাটা বের করে নেবেন। আর অন্যদিকে কিছুটা সর্ষে, পোস্ত, তিন চার কোয়া রসুন, সামান্য পেঁয়াজ আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা ভালোভাবে পেস্ট করে নিন। এবার একটা পাত্রে কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে এক এক করে সবকটি চিংড়ি মাছ আর আগের বেটে রাখা সমস্ত মশলা দিয়ে দিন। সাথে সামান্য নুন হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিন। ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে একটা টিফিন কারি বা কড়াইতে মাছগুলো দিয়ে সামান্য মশলা ধোয়া জল আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট ভালোভাবে ভাপের জন্য বসিয়ে দিন। কিছুক্ষণ ভাপানো হয়ে গেলে উপর থেকে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন।